কোতুলপুর বইমেলার প্রস্তুতি বৈঠক। আজ 20শে ডিসেম্বর কোতুলপুর বইমেলার প্রথম প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হল কোতুলপুর পঞ্চায়েত সমিতিতে। আগামী 25শে জানুয়ারি থেকে 29শে জানুয়ারি 2025 পর্যন্ত চলবে কোতুলপুর বইমেলা। কোতুলপুর বইমেলাতে উৎসাহ উদ্দীপনা এখন তুঙ্গে। কোতুলপুর বইমেলার প্রথম বৈঠক অনুষ্ঠিত হলো। এই বৈঠক থেকে বইমেলার তারিখ এবং বইমেলা কমিটির নাম প্রকাশ করা হয়। এই বইমেলা কমিটির সভাপতি নির্বাচিত হন বিধায়ক হরকালী প্রতিহার, সহকারী সভাপতি AIF school Debdulal Goswami, কার্যকরী সভাপতি হন পঞ্চায়েত সমিতির সভাপতি মুনমুন মিদ্যা এবং প্রধান উপদেষ্টা বিক্রমজিৎ চট্টোপাধ্যায়। উপদেষ্টা মণ্ডলী কোতুলপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবরাজ ঘোষ, কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিন্দেশ্বর গোড়ায়, প্রসেনজিৎ সরকার কোষাধ্যক্ষ, অশোক মণ্ডল এবং পঙ্কজ সরকার সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। বিক্রমজিৎ চট্টোপাধ্যায় জানান, বইমেলাতে যাতে করে বেশি বেশি বই বিক্রি হয় সেদিকটা খেয়াল রাখার কথা বলেন। পাশাপাশি নতুন প্রজন্ম যাতে বইমুখী হয় সে ব্যাপারে প্রত্যেককে সাহায্য ও সহযোগিতা করার আহ্বান জানান। বইমেলার আগ্রহ বাড়াতে ভিন্ন স্বাদের অনুষ্ঠানের কথা তুলে ধরেন। কোতুলপুরের বিডিও দেবরাজ ঘোষ বলেন, ছাত্রছাত্রীদেরকে বেশি বেশি করে বইমেলামুখী করতে হবে। এ ব্যাপারে শিক্ষক এবং সমস্ত স্তরের মানুষ যাতে এই মেলাতে আসে এবং মেলাটি সর্বাঙ্গীন সুন্দর করার চেষ্টা করতে হবে, তাই তিনি জানান। কোতুলপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিন্দেশ্বর গোড়ায় এই বইমেলা যাতে আরও ভালোভাবে করা যায় সে ব্যাপারে আলোকপাত করেন। পাশাপাশি তিনি আরও বলেন, কোতুলপুর বইমেলা কমিটিতে যে সকল গুণী ব্যক্তিত্ব উপস্থিত আছেন তাদেরকে ছাড়া কোতুলপুরের উন্নতি ভাবা যায় না। তাই তিনি আশাবাদী এই মেলা সর্বাঙ্গীন সুন্দর হবে, অপ্রীতিকর ঘটনা এড়াতে থাকবে বিশেষ নজরদারি। কোতুলপুর RBM ও বিশেষভাবে এই সহযোগিতা করবেন আশ্বাস দেন। কোতুলপুর বিশিষ্ট সমাজসেবী তরুণ কুমার নন্দীগ্রামী তিনি জানান, বিগত দিনের ত্রুটি ভুলে এবং নতুন অঙ্গীকে শুরু হবে আমাদের গৌরবের বইমেলা। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
আমরা প্রতি বছরই কোতুলপুর আমরা হাই স্কুল মাঠে কোতুলপুরের ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা বইমেলা করি। এবছর আমরা এই বইমেলাটাকে আরো শ্রীবৃদ্ধি কিভাবে ঘটানো যায় সেই নিয়ে আজকে আমাদের বইমেলার প্রাথমিক প্রস্তুতি বৈঠক। এই বৈঠকে তো আপনারা জানেন সমস্ত আমাদের ব্লকের আধিকারিকরা সবাই ছিলেন, এই ব্লকের সমস্ত শিক্ষানুরাগী এবং সমস্ত প্রায় অধিকাংশ স্কুলেরই আমরা শিক্ষকদেরকে ডেকেছি। আর আমাদের বিশিষ্ট সমাজসেবী তরুণদা তো বিশালভাবে দায়িত্ব নেয়, মুনমুনদি দায়িত্ব নেয়। এবারে আমাদের একটা নতুনভাবে আমরা সমাজসেবী বিক্রমদাকে পেয়েছি। আমরা তাকে আমাদের প্রধান উপদেষ্টা হিসাবে আমরা রেখেছি, যাতে আমাদের এই কোতুলপুরের মান এবং কোতুলপুরের ঐতিহ্য এই বইমেলার মাধ্যমে আমরা সারা পশ্চিম বাংলার বুকে বিভিন্ন দিকে দিকে ছড়িয়ে দিতে পারি, যে একমাত্র কোতুলপুরই পারে যে বই মেলার মাধ্যমে সমস্ত দিকটাকে তুলে ধরে এবং কোতুলপুরের যে মান, কোতুলপুরের যে সম্মান, সেই সম্মানটাকে যাতে আরও শ্রীবৃদ্ধি ঘটানো যায়, এটাই আমাদের মূল লক্ষ্য। আর আমাদের যে এলাকায় বিশেষ করে আরো গ্রাম থেকে গ্রামাঞ্চলের প্রত্যেকটা ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রত্যেকটা পরিবার যাতে আমরা বই ছাড়া আমরা কিন্তু এই জায়গায় আসতে পারতাম না। আমরা যেমন বই পড়ে এই জায়গায় এসেছি, আমরাও চাইবো যে আমাদের পরিবারের বা আমাদের এলাকার সমস্ত পরিবারের সকলে যাতে বাচ্চা বাচ্চা যারা সমস্ত ভবিষ্যৎ, দেশের যারা ভবিষ্যৎ আছে, সমাজের যারা ভবিষ্যৎ আছে, তারাও বইমুখী হয়ে তারা সমাজকে গড়ে তুলবে এবং সমাজের উচ্চতর জায়গায় গিয়ে এবং সমাজকে আরো শ্রীবৃদ্ধি ঘটাবে, মানুষের মঙ্গল করবে। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে মূল উদ্দেশ্য। জানুয়ারি মাসের 25 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত আমাদের বইমেলা চলবে। কোতুলপুরের এমএলএ হরকালী প্রতিহার, হ্যাঁ, বইমেলা কমিটির সভাপতি।
এমএলএ সাহেবের কথা শুনে বলছি, ওনার একটা কথা আমার খুব ভালো লাগলো যে বইমেলা হচ্ছে হবে, আমরা প্রবলভাবে এগিয়ে যাব এবং এক নম্বর বইমেলা হতে হবে, কোতুলপুরের এক নম্বর বইমেলা, যেটা বাঁকুড়া জেলা।
অংশ। এরপরে আমাদের এই বইমেলা কোতুলপুর সম্পর্কে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কোতুলপুরের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক।
ধন্যবাদ টুটুলবাবুকে। আমাদের মঞ্চে আছেন আমাদের মাননীয় এমএলএ সাহেব আছেন, বিক্রমজিৎ বাবু আছেন, আমার সহকর্মী ওসি সাহেব আছেন, বিএমওই সাহেব আছেন। বললেন মানে রঞ্জিত বাবু যেটা বললেন সেই অনুযায়ী আমাদের বই করতে গেলে ওই কাজ বলছেন না, কাজ আছে কতগুলো, সেই কাজগুলো আমাদের মেনটেন করতে হবে। আমি আগের বছর বইমেলা হয়েছিল এখানে।
যে কোনো মেলায়, বইমেলা তো পরে আসছি, যে কোনো মেলায় একটা আমাদের মধ্যে আনন্দের স্ফুরণ নিয়ে আসে, যে কোনো মেলারই খুব দরকার আছে। আর বিশেষ করে এই শীতকালে মেলাগুলোর একটু বেশি দরকার হয়, দিনের বেলায় রোদও পড়ে। যারা এই কমিটিতে আজকে আসবে তাদেরকে বলবো একটা বর্ণময় করে যে কোনো কাজের মধ্যে একটা ডিসিপ্লিন এনে যদি করা যায়, আমার মনে হয় সেটা সর্বাঙ্গ সুন্দর হবে।
ডিসিপ্লিন ওয়েতে কমিটি তৈরি হোক, ডিসিপ্লিন ওয়েতে কাজ হোক, ডিসিপ্লিন ওয়েতে আসুক সবাই। আমি লাইব্রেরিরও সেক্রেটারি আছি, আমার বড়জোড়ার যে লাইব্রেরি, গতকালই আমরা মিটিংয়ে বসেছিলাম। এবার সরকার থেকে প্রচুর এইসব বিষয়ে সরকার থেকে মদত করা হচ্ছে। এরকম মানে জনদরদি সরকার এবং সমস্ত দিকটা দেখার মতো সরকার।
বইমেলাতে বইয়ের পাশাপাশি আমরা বেশ কিছু ইনিশিয়েটিভ নিতে পারি। একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়, সেটা হলো সাংস্কৃতিক প্রোগ্রাম। সাংস্কৃতিক প্রোগ্রাম যদি হয় তাহলে কিন্তু কিছু মানুষ আসতে পারে। দিনের পর দিন আমরা দেখছি, আগে যেমন বইয়ের চাহিদা ছিল, সেই বইয়ের চাহিদা কিন্তু দিনকে দিন কমে আসছে। অথচ আমরা এই ঘরে যারা আছি তারা এই ঘরে আছি শুধুমাত্র বইয়ের জন্যে, পড়াশুনো করেছিলাম বলেই আছি। পড়াশুনো করাতে হবে এখন, আর কেউ নিজে থেকে করে না। বইয়ের দোকান আনতে হবে এবং বইয়ের দোকানে যাতে লোক থাকে, বেশিক্ষণ থাকে, ওর জন্য আমাদের সাংস্কৃতিক।
আমি আশা করব কোতুলপুরের বইমেলা আমরা সর্বতভাবে সুন্দরভাবে করব। মাস্টারমশাই যে ভাষা বলবো তাই আমরা ইয়ে করবো, যে আমরা যেন বাঁকুড়া জেলার মধ্যেই আমরা ভালো একটা দেখিয়ে দিতে পারি যে আমরা কোতুলপুরে একটা ভালো বইমেলার উপহার দিতে পারি। আমি আশা করি সেটাই হবে এবং আমার বক্তব্য আমি শেষ করছি।